রক্তের সন্ধানে প্রিয় নাপোড়া ব্লাড গ্রুপের স্বেচ্ছাসেবী আড্ডা ও ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি শুক্রবার বারোই জুলাই বিকেল তিন ঘটিকায় নাপোড়া ভিলেজের পাড়া কবিরিয়া এবতেদায়ী মাদ্রাসা হলরুমে অনুষ্ঠিত হয়। গ্রামীণ জনপদের মানুষকে রক্তের প্রয়োজন এবং রক্তের গ্রুপ সম্পর্কে সচেতন করার লক্ষ্যে ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি পরিচালনা করা হয়। সাইফুল ইসলামের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন মারিফুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সভাপতি মাওলানা নুরুল কাদের, বাঁশখালী উপজেলা যুবলীগের সদস্য সাদ্দাম হোসেন, বিডি ক্লিন বাঁশখালী উপজেলা শাখার উপসমন্বয়ক জান্নাতুল ফেরদৌস কুসুম, এগারো নং পুইছড়ি ইউনিয়নের সাত আট নয় নং ওয়ার্ডের সাবেক মহিলা ইউপি সদস্য রাশেদা বেগম, নাপোড়া ভিলেজেরপাড়া জামে মসজিদের সাধারণ সম্পাদক মীর আহমদ সওদাগর, একুশে ফাউন্ডেশনের শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ফজলুল কাদের সিরাজি, চাম্বল ইউনিয়ন ব্লাড ফোরামের সদস্য ফারুক শিকদার সহ রক্তের সন্ধানে প্রিয় নাপোড়া সংগঠনের সদস্যবৃন্দ। অত্র সংগঠনের সদস্য মাওলানা জুনাইদুল ইসলামের মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
যে সকল স্টুডেন্ট স্কুল মাদ্রাসার স্টুডেন্ট ব্লাড গ্রুপ কি এখনো জানেন না, দয়া করে আপনারা যদি ব্লাড গ্রুপ জানার ইচ্ছে হয়, আমরা রক্তের সন্ধানে প্রিয় নাপোড়ার পক্ষ থেকে ব্লাড গ্রুপ নির্ণয় করে দিচ্ছি।
ইয়ার নর্মাল বসা বেগুন লাইন ধরে বসা না। হ্যাঁ, এ খালি আদিবা সবাই এখানে লাইন ধরে বসো, সবাই সবাই বসো বসো।
বেশি বললে নয়,
ঠিক আছে, হয়েছে হয়েছে, এতটুকু হবে, এত বেশি লাগবে না।
নেগেটিভ নেগেটিভ আগে খাই।
ও মা, ইতার কোনো কোনো দিয়ে
সুন্দর লাগার কত।
সাইজ কইছো আবার সাইফুল মেডিসিনের কালার কইছো।
আর বলতে